একদম শর্টকাট নিয়মে সংস্কৃত কৃৎ প্রত্যয় ভাঙাবো। শিক্ষার্থী বন্ধু, তোমরা লক্ষ্য করো, যদি এই 2 সেকেন্ড আমার কথা শোনো তাহলে কিন্তু এগুলো ভাঙানো শেষ। শিক্ষার্থী বন্ধু, লক্ষ্য করবা যে ব্যঞ্জনের সাথে যদি জফলা পায়, ব্যঞ্জনের সাথে যদি জফলা পায়, ব্যঞ্জনের সাথে যদি জফলা পায়, তাহলে কিভাবে আমরা ভাঙাচ্ছি একটু লক্ষ্য করে দেখো শিক্ষার্থী বন্ধু। আমরা লিখলাম গম্যর গম ধাতু থেকে আসছে, তাহলে গম্যর কি আসছে? গম। এখন এই যে জফলার জন্য এখানে একটা অন্তস্থ জ দিয়ে দাও, বাস শেষ। তারপর দেখো লভ্য, এই লভ্যটাও কিন্তু দেখো লভ যোগ জ, লভ্য। সহ্য, সহ যোগ জ, সহ্য। গদ্য, দেখো কত সহজে গত যোগ জ, গদ্য। ভাগ্য, শিক্ষার্থী বন্ধু দেখো আকারটা থাকলে কিন্তু অকার হয়, এটা কিন্তু বৃদ্ধির নিয়মে। তাহলে আকারটা অকার হয়ে গেল। এখানে গটা বর্গীয় জ হয়, এখানে কিন্তু আমি বারবার বলেছি সম্প্রসারণ নিয়মে। আর এই যে দেখো জফলাটা এখানে কি কি হয়ে গেল? জ হয়ে গেল। তাহলে ভ যোগ জ ভাগ্য। হত্যা, এই হত্যাটা কিন্তু হন ধাতু থেকে এসছে শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখবা, হত্যা, ঘাতক এগুলো হন ধাতু থেকে আসছে। তাহলে দেখো এখানে হন যোগ জ, এই যে জ ফালার জন্য জ, আর দেখো এখানে আদ আছে, আ দিয়ে দিলাম, হত্যা। তার নিত্য, দেখো নিত যোগ এই যে জফলার জন্য জ, নিত্য। ত্যায্য, এখানে আকার আছে, তাহলে আকারটা অবশ্যই কিন্তু বৃদ্ধি নিয়মে অকার হবে। হ্যাঁ, ত্যাজ যোগ জ, ত্যায্য। দৃশ্য, তাহলে দৃশ্য, দৃশ যোগ এই যে জফলার জন্য জ দিয়ে দাও, দৃশ্য। দাহ্য, তাহলে দেখো দাহ্যটা এখানে আকার আছে, তাহলে অকার দিয়ে দাও, তাহলে হয়ে গেল কি দহ, দহ যোগ জ দাহ্য। নমস্কার শিক্ষার্থী বন্ধুরা।